প্রশাসনের বাধার মুখে কংগ্রেসের প্রতিনিধি দলের শুক্রবার আর গন্ডাছড়া যাওয়া হয়নি। এই প্রতিনিধি দলে ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, দলের আদিবাসী শাখার নেতা শব্দকুমার জমাতিয়া, মনমোহন রিয়াং এবং প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি নীলকমল সাহা প্রমুখ। রবিবার রাত পর্যন্ত ধলাই জেলার জেলাশাসক কংগ্রেসের এই প্রতিনিধি দলকে অনুমতি দিয়েছিল গন্ডাছড়া যাওয়ার জন্য। কিন্তু সোমবার যখন TRIPURA প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্বে প্রতিনিধি দল গন্ডাছড়া যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, তার কিছুক্ষণ পর জেলাশাসক তাদের ফোন করে জানান যে কারফিউর সময়সীমা বাড়ানো হয়েছে, তারা যেন গন্ডাছড়ার দিকে না যান এবং তাদের অনুমতি বাতিল করা হয়েছে। তারপরেও তারা এগিয়ে গেলে কালাছাড়িতে বিশাল পুলিশ বাহিনী তাদের পথ আটকায় এবং যেতে বাধা দেয়। বিধায়ক সুদীপ রায় বর্মনের সঙ্গে সেই সময় পুলিশ আধিকারিকের এ নিয়ে অনেকক্ষণ কথা কাটাকাটি হয়। শেষ পর্যন্ত ফিরে আসতে বাধ্য হন কংগ্রেসের প্রতিনিধি দল।
সকালবেলা অন the way উনি আমার ফোন করলেন যে I am undone. তো this simply proves that you are undone, DM is undone, the political masters are bearing, means prohibiting us to visit that place because they will be exposed. ঠিক আছে, আমরা তো ল অ্যাবাইডিং সিটিজেন, আমরা তো আর এরকম কোনো হাতে আমরা ইয়ে নেব না যেটা যে আমরা আইন ভঙ্গকারী হিসেবে আমরা চিহ্নিত হই। Will go, but এটা ঠিক হয় নাই। You, apart from you being a police officer, a part and parcel of the police administration, you are also a human being and a resident of TRIPURA. Whatever you also can feel that injustice is being done to us. Someone will get the opportunity in power, party in power, or their alliance partner will get the opportunity. We in the opposition, we won't get the opportunity. The administration, the police is completely naked. I feel pity for you. I feel pity for the police and the administration, that they are just Alsatian of the party in power, nothing more than that.
163 ধারা বলবৎ থাকা সত্ত্বেও মথা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা, শাসক দলের নেতা মন্ত্রী সুবল ভৌমিক, টিঙ্কু রায় এবং বিধায়ক রামপদ জমাতিয়া কিভাবে সেখানে গেলেন, কিভাবে তাদের যেতে অনুমতি দেওয়া হলো? রায়বর্মনের এই প্রশ্নের জবাবে আমতা আমতা করতে থাকেন পুলিশ আধিকারিক। এই আইন বলবৎ থাকা অবস্থায় কি করে সেখানে হাট বাজার খোলা এবং লোকজন আসা যাওয়া করছে?
পাঁচজনের বেশি একসঙ্গে দাঁড়ানোর অনুমতি না থাকায় রায় বর্মন চারজন যাওয়ার কথা বললেও কোনো কাজ হয়নি। এই জন্যই তিনি বলেন, কিছু একটা লুকানো হচ্ছে, চাপানো হচ্ছে। রাজনৈতিক দালালদের ষড়যন্ত্রে এগুলো হয়েছে। এই চাপানো ক্ষোভটা আরও বিস্ফোরণ ঘটাবে। Bureau report, Times 24।